বন্ধুরা, কেমন আছো? আশা করছি তোমরা প্রত্যেকেই খুব ভালো আছো। আজকে আমি আলোচনা করব ভারতের গিরিপথ থেকে আসা বিভিন্ন শর্ট কোশ্চেন, অর্থাৎ এমসিকিউ। এই প্রশ্নগুলি ডব্লিউবিসিএস পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। এছাড়াও এসএসসি এবং বিভিন্ন ধরনের কম্পিটিটিভ পরীক্ষার জন্যও খুবই গুরুত্বপূর্ণ। ভিডিওটা তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখো। যদি ভালো লাগে, বুঝতে পারো, উপকৃত হও, তাহলে অবশ্যই লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর সাবস্ক্রাইব করলে অবশ্যই পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিও। তোমাদের একটা লাইক আমার মোটিভেশনকে আরও বাড়িয়ে তোলে। সেই সঙ্গে অবশ্যই তোমরা প্রত্যেকের মধ্যে শেয়ার করে তাদের দেখার সুযোগ করে দিও। তো চলো বন্ধুরা, শুরু করি। এক নম্বর প্রশ্ন দেখো, চাংলা গিরিপথটি অবস্থিত অপশন এ ভারত ও চীন সীমান্তে, অপশন বি ভারত ও পাকিস্তান সীমান্তে, অপশন সি নেপাল ও ভুটান সীমান্তে, অপশন ডি ভারত ও নেপাল সীমান্তে। সঠিক উত্তর অপশন এ ভারত ও চীন সীমান্তে। দু নম্বর প্রশ্ন দেখো, ভারতের পশ্চিম উপকূলে অবস্থিত পশ্চিমঘাট পর্বতমালা বেশ গুরুত্বপূর্ণ। এখানে ঘাট কথাটির অর্থ হল অপশন এ বন্দর, অপশন বি সিঁড়ি, অপশন সি বিচ্যুতি, অপশন ডি ফাঁক বা পথ। দু হাজার সতেরো সালে ডব্লিউবিসিএস এর প্রিলিমস পরীক্ষায় এই প্রশ্নটি এসেছিল। সঠিক উত্তর অপশন ডি ফাঁক বা পথ। তিন নম্বর প্রশ্ন দেখো, পশ্চিম তিব্বতে গার্তকের সঙ্গে সিমলা যুক্তকারী হিন্দুস্থান তিব্বত রোড কোন গিরিপথের মধ্যে দিয়ে গিয়েছে? অপশন এ শিপকিলা গিরিপথ, অপশন বি জজিলা গিরিপথ, অপশন সি থাগালা গিরিপথ, অপশন ডি জেলেবলা গিরিপথ। দু হাজার চোদ্দো সালে ডব্লিউবিসিএস এর মেন্স পরীক্ষায় প্রশ্নটি এসেছিল। এছাড়াও তিনবার প্রিলিমস পরীক্ষাতে এসেছিল। সঠিক উত্তর অপশন এ শিপকিলা গিরিপথ। চার নম্বর প্রশ্ন দেখো, জজিলা গিরিপথটি অবস্থিত option A Sikkim, option B Jammu O Kashmir, option C Himachal Pradesh, option D Ladakh.
সঠিক উত্তর অপশন ডি লাদাখ। পাঁচ নম্বর প্রশ্ন দেখো, নিম্নলিখিত কোন গিরিপথটি অরুণাচল প্রদেশ ও মায়ানমারের মধ্যে যোগাযোগ স্থাপন করেছে? Option A Diphu, option B Nathula, option C Mana, option D Lipulekh. সঠিক উত্তর অপশন এ দিফু। ছ নম্বর প্রশ্ন দেখো, সাইলেন্ট ভ্যালি অবস্থিত option A Kerala, option B Karnataka, option C Himachal Pradesh, option D Uttarakhand. দু হাজার চোদ্দো সালের ডব্লিউবিসিএস এর মেন্স পরীক্ষার প্রশ্ন এটি। এছাড়াও তিনবার প্রিলিমসেও এসেছিল। সঠিক উত্তর অপশন এ কেরালা। সাত নম্বর প্রশ্ন, ড্যাশ গিরিপথটি অরুণাচল প্রদেশে অবস্থিত। Option A Dihang, option B Penshila, option C Rohtang, option D Khardungla. সঠিক উত্তর অপশন এ দিহাং। আট নম্বর প্রশ্ন দেখো, ইমসলা গিরিপথটি ড্যাশে অবস্থিত। Option A Ladakh, option B Jammu O Kashmir, option C Himachal Pradesh, option D Uttarakhand. সঠিক উত্তর অপশন এ লাদাখ। পরের প্রশ্ন ন নম্বর, মুম্বাই ও পুনের মধ্যে যুক্তকারী গিরিপথটি হল dash. Option A Thalghat, option B Bhorghat, option C Palghat, option D Goranghat. সঠিক উত্তর অপশন বি ভোরঘাট। দশ দাগের প্রশ্ন দেখো, পালঘাট ফাঁক কোন রাজ্যে অবস্থিত? অপশন এ সিকিম ও পশ্চিমবঙ্গ, অপশন বি মহারাষ্ট্র ও গুজরাট, অপশন সি অরুণাচল প্রদেশ ও সিকিম, অপশন ডি কেরালা ও তামিলনাড়ু। দু হাজার বারো সালে এসএসসি সি সিএল পরীক্ষায় প্রশ্নটি এসেছিল। সঠিক উত্তর অপশন ডি কেরালা ও তামিলনাড়ু। এগারো দাগের প্রশ্ন, জওহর টানেল কোন গিরিপথে অবস্থিত? Option A Banihal, option B Khardungla, option C Imsla, option D Zojila.
সঠিক উত্তর অপশন এ বানিহাল। বারো দাগের প্রশ্ন, নিম্নলিখিত কোন গিরিপথটি শতদ্রু উপত্যকাতে রয়েছে? Option A Nathula, option B Jelep La, option C Pangshan, option D Shipki La. দু হাজার দুই সালে এসএসসি সিজিএল পরীক্ষায় প্রশ্নটি এসেছিল। সঠিক উত্তর অপশন ডি শিপকিলা। তেরো দাগের প্রশ্ন দেখো, খারদুংলা গিরিপথটি যুক্ত করেছে অপশন এ লেহ ও চুম্বি উপত্যকাকে, অপশন বি লেহ ও সিয়াচেন হিমবাহকে, অপশন সি উত্তরাখণ্ড ও তিব্বতকে, অপশন ডি কাশ্মীর উপত্যকা ও কার্গিলকে। দু হাজার উনিশ সালে ডব্লিউবিসিএস এর মেন্স পরীক্ষার প্রশ্ন এটি। সঠিক উত্তর অপশন বি লেহ ও সিয়াচেন হিমবাহকে। চোদ্দ দাগের প্রশ্ন, জজিলা গিরিপথ যোগাযোগ স্থাপন করেছে অপশন এ কাশ্মীর উপত্যকা এবং লাদাখের মধ্যে, অপশন বি লাহুল উপত্যকা এবং স্পিতির মধ্যে, অপশন সি চুম্বি উপত্যকা ও সিকিমের মধ্যে, অপশন ডি অরুণাচল প্রদেশ ও তিব্বতের মধ্যে। দু হাজার ষোলো সালের ডব্লিউবিসিএস এর মেন্স পরীক্ষার প্রশ্ন এটি। সঠিক উত্তর অপশন এ কাশ্মীর উপত্যকা এবং লাদাখের মধ্যে। পনেরো দাগের প্রশ্ন, বারালাচালা গিরিপথটি অবস্থিত option A Punjab, option B Uttar Pradesh, option C Uttaranchal, option D Himachal Pradesh. দু হাজার ষোলো সালে ডব্লিউবিসিএস এর মেন্স পরীক্ষার প্রশ্ন এটি। এছাড়াও দু হাজার বারোতে এসএসসিতে এই প্রশ্নটি এসেছিল। সঠিক উত্তর অপশন ডি হিমাচল প্রদেশ। ষোলোর দাগের প্রশ্ন, কোন গিরিপথটি ভারত, চীন ও আফগানিস্তানের সংযোগস্থলে অবস্থিত? Option A Devsa, option B Minataka, option C Pir Panjal, option D Imsla. সঠিক উত্তর অপশন বি মিনাটাকা। সতেরো দাগের প্রশ্ন, হিমাচল প্রদেশে কোন গিরিপথ দেখা যায়? Option A Shipki La, option B Zojila, option C Nathula, option D Jelep La. দু হাজার এগারো সালে এসএসসি এলডিসি পরীক্ষার প্রশ্ন এটি। সঠিক উত্তর অপশন এ শিপকিলা। আঠেরোর দাগের প্রশ্ন, নাথুলা গিরিপথ দেখা যায় option A Sikkim, option B Bhutan, option C Arunachal Pradesh, option D Jammu O Kashmir.
সঠিক উত্তর অপশন এ সিকিম। উনিশের দাগের প্রশ্ন, যে প্রাকৃতিক ফাঁক আড়াআড়িভাবে পর্বতের মধ্যে রাস্তা তৈরি করে তাকে বলে? অপশন এ শৃঙ্গ, অপশন বি বালিয়াড়ি, অপশন সি মালভূমি, অপশন ডি গিরিপথ। দু হাজার এগারো সালে এসএসসি এলডিসির প্রশ্ন এটি। সঠিক উত্তর অপশন ডি গিরিপথ। কুড়ির দাগের প্রশ্ন, জেলেবলা গিরিপথটি অবস্থিত? Option A Bhutan, option B Nepal, option C Arunachal Pradesh, option D Sikkim. দু হাজার সতেরো সালে ডব্লিউবিসিএস এর মেন্স পরীক্ষার প্রশ্ন এটি। সঠিক উত্তর অপশন ডি সিকিম। একুশের দাগের প্রশ্ন দেখো, সারণী এক ও দুইয়ের মধ্যে মিল করো। সারণী এক, সারণী দুই। সারণী একে এ দাগে আছে জজিলা গিরিপথ, বি দাগে আছে বারালাচালা গিরিপথ, সি দাগে আছে জেলেবলা গিরিপথ, ডি দাগে আছে নীতি গিরিপথ। সারণী দুইয়ের একের দাগে আছে সিকিম, দুইয়ের দাগে আছে উত্তরাখণ্ড, তিন দাগে আছে হিমাচল প্রদেশ, চার দাগে আছে লাদাখ। এদিকে দেখো চারটে কোড দিয়ে দিয়েছে, code A, B, C R D. এ দাগে আছে দেখো চার দুই সরি চার এক দুই তিন, বি দাগে আছে দুই তিন এক চার, সি দাগে আছে চার তিন এক দুই আর ডি দাগে আছে চার দুই এক তিন। অর্থাৎ মিলিয়ে লেখার মধ্যে কোনটার সঙ্গে কোনটা মিলবে, সারণী একের সঙ্গে সারণী দুইয়ের, সেটা তোমাকে খুঁজে এখানে চারটে অপশন দিয়ে দিয়েছে, এই চারটের কোনটা সঠিক সেটা লিখতে হবে। তো বন্ধুরা, তোমাদের কি মনে হচ্ছে যে এটা কোন অপশনটা সঠিক উত্তর হতে পারে? এটা সঠিক উত্তর হচ্ছে অপশন সি, চার তিন এক দুই। বাইশের দাগের প্রশ্ন দেখো, শ্রীলঙ্কা ও ভারত ভূখণ্ড যুক্তকারী আদুম সেতুটি কোন সময়ে নিমজ্জিত হয়েছিল? দু হাজার ষোলো সালে এসএসসি সিজিএল পরীক্ষার প্রশ্ন এটি। অপশন এ কোয়াটারনারি সময়ে, অপশন বি টারসিয়ারি সময়ে, অপশন সি কার্বনিফেরাস সময়ে, অপশন ডি ক্রিটেশিয়াস সময়ে।
সঠিক উত্তর অপশন এ কোয়াটারনারি সময়ে। তেইশ দাগের প্রশ্ন দেখো, জাতীয় সড়ক national highway one D Kashmir উপত্যকা ও লেকে যুক্ত করেছে কোন গিরিপথ দ্বারা? Option A Khyber, option B Zojila, option C Nathula, option D Karakoram. সঠিক উত্তর অপশন বি জজিলা। চব্বিশ দাগের প্রশ্ন দেখো, দেবসা গিরিপথটি কোন রাজ্যে অবস্থিত? Option A Uttarakhand, option B Himachal Pradesh, option C Sikkim, option D Jammu ও কাশ্মীর। সঠিক উত্তর অপশন বি হিমাচল প্রদেশ। পঁচিশ দাগের প্রশ্ন, কোন গিরিপথটি কুলু, লাহুল ও স্পিতি উপত্যকার মধ্যে সড়ক সংযোগ রক্ষা করেছে? Option A Niti, option B Mulingla, option C Rohtang, option D Mana. সঠিক উত্তর অপশন সি রোটাং। ছাব্বিশ দাগের প্রশ্ন, কোন জোড়টি সঠিক নয়? অপশন এ মিনটাকা গিরিপথ লাদাখ, অপশন বি দিফু গিরিপথ অরুণাচল প্রদেশ, অপশন সি রোটাং গিরিপথ হিমাচল প্রদেশ, অপশন ডি মুলিংলা গিরিপথ সিকিম। সঠিক উত্তর অপশন ডি মুলিংলা গিরিপথ সিকিম। সাতাশ দাগের প্রশ্ন, অটল টানেল কোন রাজ্যে নির্মাণ করা হয়েছে? Option A Uttarakhand, option B Himachal Pradesh, option C Punjab, option D Haryana. সঠিক উত্তর অপশন বি হিমাচল প্রদেশ। বন্ধুরা, এবারে আমি ভারতের গিরিপথসমূহের এক নজরে এটা আলোচনা করছি, তোমরা দেখো এবং বোঝার চেষ্টা করো। কারাটা গিরিপথের মধ্যে দিয়েই প্রাচীন গ্রেট সিল্ক রোডের অস্তিত্ব ছিল। খরদুংলা ভারতের উচ্চতম সড়ক সেতু, এটি সিয়াচেন হিমবাহের সঙ্গে লেকে যুক্ত করেছে। জজিলা শ্রীনগর, কার্গিল ও লের মধ্যে সংযোগ রক্ষাকারী। বর্তমানে শ্রীনগর জজিলা রোড জাতীয় সড়কের মর্যাদা পেয়েছে।
বানিহাল জম্মু ও কাশ্মীরে ডোডা ও অনন্তনাগ জেলার মধ্যে অবস্থিত। এর দ্বারা জেলা দুটির সারা বছর সংযোগ রক্ষিত হয়। শিপকিলা হিমাচল প্রদেশে অবস্থিত। এটি মানালি ও লের মধ্যে সংযোগ রক্ষা করে। অর্থাৎ এক নজরেতে আছে কোন গিরিপথ কোথায় অবস্থিত। বারালাচালা হিমাচল প্রদেশ ও জম্মু কাশ্মীরের অন্যতম যাতায়াতের পথ। রোটাং গিরিপথ কুলু, লাহুল ও স্পিতি উপত্যকার মধ্যে সংযোগ রক্ষা করে। লিপুলেখ উত্তরাখণ্ড ও তিব্বতের মধ্যে সংযোগ রক্ষা করে, অর্থাৎ ভারতের সঙ্গে তিব্বতের সংযোগ রক্ষা করে লিপুলেখ। তীর্থযাত্রীদের মানস সরোবর যাওয়ার জন্য এই গিরিপথ অতিক্রম করতে হয়। পীর পাঞ্জাল জম্মু ও কাশ্মীর উপত্যকার মধ্যে সংযোগ রক্ষা করে। পালঘাট তামিলনাড়ু ও কেরালার মধ্যে অবস্থিত। এটি কোয়েম্বাটোরের সঙ্গে কোচি ও কোঝিকোডের মধ্যে সংযোগ রক্ষা করে। থলঘাট মুম্বাই ও নাসিকের মধ্যে অবস্থিত। এর মধ্যে দিয়ে ভূপাল ইন্দোর রেল লাইন বিস্তৃত হয়েছে। রোটাং গিরিপথের তলায় নির্মিত অটল সুড়ঙ্গ বিশ্বের দীর্ঘতম সড়ক সুড়ঙ্গ। এটি পীরপাঞ্জাল পর্বতশ্রেণীর তিন হাজার মিটার উচ্চতায় অবস্থিত। এর দ্বারা মানালি থেকে লেহের দূরত্ব ছেচল্লিশ কিমি কমেছে। ভোরঘাট পশ্চিমঘাটের একটি অতি ব্যস্ত গিরিপথ। এটি মুম্বাই ও পুনের মধ্যে অবস্থিত। আঘিল পাস লাদাখ ও চীনের জিনজিয়াং প্রদেশকে যুক্ত করেছে। নাথুলা পাস ভারতের সিকিমের সঙ্গে চীনের সংযোগ ঘটিয়েছে। উনিশশো বাষট্টি সালে ভারত ও চীনের যুদ্ধের নাথুলার বাণিজ্য বিনিময় বন্ধ ছিল। তারপর দু হাজার ছয় সালে তা পুনরায় চালু হয়েছে। শিপকিলা গিরিপথ হিমাচল প্রদেশের সঙ্গে তিব্বতকে যুক্ত করেছে। সেনকোটা গ্যাপ পাস পশ্চিমঘাট পর্বতের তামিলনাড়ুর মাদুরাই শহর থেকে কেরালার কোট্টাম শহরকে যুক্ত করেছে। বন্ধুরা, এবারে ভারতের প্রধান প্রধান যে গিরিপথগুলি আছে সেই গিরিপথের নাম, তাদের অবস্থান এবং তাদের বিশেষ বৈশিষ্ট্যকে একটি ছকের মাধ্যমে তুলে ধরা হয়েছে। আমি সেগুলি আলোচনা করছি, তোমরা মন দিয়ে দেখো এবং বোঝার চেষ্টা করো।
প্রথমে আছে দেখো গিরিপথের নাম, তারপর আছে অবস্থান, তারপরে আছে বিশেষ বৈশিষ্ট্য। এক নম্বরে আছে মিন টাকা। মিন টাকার অবস্থান ভারত, চীন এবং আফগানিস্তান সীমান্তে ত্রিদেশীয় সম্মেলন ক্ষেত্রে অবস্থিত, অর্থাৎ লাদাখ জায়গাটাকে চিহ্নিত করছে। এর বিশেষ বৈশিষ্ট্য কি? এটি ভারত, চীন ও আফগানিস্তানের সংযোগস্থলে অবস্থিত। দু নম্বর আছে দেখো পার পিক। পার পিকের অবস্থান ভারত চীন সীমান্তে মিনটাকা গিরিপথের পূর্ব দিকে অবস্থিত। এর বিশেষ বৈশিষ্ট্য এটি চীনের সঙ্গে যুক্ত করেছে ভারতকে। তিন নম্বর দেখো খুন জেরাব। অবস্থান ভারত চীন সীমান্তে অবস্থিত। এর বিশেষ বৈশিষ্ট্য চার হাজার নশো চৌত্রিশ মিটার উচ্চতায় অবস্থিত গিরিপথটি লাদাখ ও চীনের মধ্যে যোগাযোগ রক্ষা করে। চার নম্বরে আছে দেখো আঘিল। এর অবস্থান লাদাখ ও চীনের সিনকিয়াং প্রদেশে। বিশেষ বৈশিষ্ট্য সমুদ্রতল থেকে পাঁচ হাজার মিটার উঁচুতে অবস্থিত। পাঁচ নম্বরে আছে বানিহাল পাস জহর টানেল। এর অবস্থান দু হাজার আটশো বত্রিশ মিটার উচ্চতায় পীর পাঞ্জাল পর্বতশ্রেণীতে অবস্থিত, যেটা জম্মু কাশ্মীরে। বিশেষ বৈশিষ্ট্য কি আছে এর? এটি জম্মু ও শ্রীনগরের মধ্যে সংযোগ রক্ষা করছে। ভারতের প্রথম প্রধানমন্ত্রী পণ্ডিত জওহরলাল নেহেরু উনিশশো ছাপ্পান্ন সালে দুই দশমিক আট পাঁচ কিমি দীর্ঘ ট্যানেলটি উদ্বোধন করেছিলেন। ছ নম্বরে আছে দেখো চাংলা। এর অবস্থান কোথায়? ভারত এবং চীন সীমান্তে অবস্থিত, অর্থাৎ লাদাখে। বিশেষ বৈশিষ্ট্য পাঁচ হাজার তিনশো ষাট মিটার উচ্চতায় অবস্থিত। এটি লাদাখ ও তিব্বতের মধ্যে সংযোগ রক্ষা করছে। সাত নম্বরে আছে দেখো দেবসা। এর অবস্থান হচ্ছে হিমাচল প্রদেশে। বিশেষ বৈশিষ্ট্য কি আছে? সমুদ্রতল থেকে পাঁচ হাজার দুশো সত্তর মিটার উচ্চতায় গ্রেট হিমালয়ে অবস্থিত। এটি কুলু, লাহুল এবং স্পিতি জেলার মধ্যে সংযোগ রক্ষা করে।
আট নম্বরে আছে দেখো থলঘাট। এর অবস্থান মুম্বাই ও নাসিকের মধ্যে অবস্থিত, পশ্চিমঘাট পর্বতে। এর বিশেষ বৈশিষ্ট্য সমুদ্রতল থেকে হাজার মিটার উঁচুতে অবস্থিত। ন নম্বরে আছে দেখো ভোরঘাট। এর অবস্থান কোথায়? মুম্বাই ও পুনের মধ্যে অবস্থিত, অর্থাৎ পশ্চিমঘাট পর্বত। বিশেষ বৈশিষ্ট্য কি আছে এর? সমুদ্রতল থেকে দু হাজার মিটার উঁচুতে অবস্থিত। এটি অতি ব্যস্ত গিরিপথ। যদি বলা হয় ভারতের একটি অতি ব্যস্ত গিরিপথের নাম লিখতে, তখন কিন্তু এই ভোরঘাট লিখলেই হবে। দশ নম্বরে আছে দেখো বোমডিলা। এর অবস্থান অরুণাচল প্রদেশে। বিশেষ বৈশিষ্ট্য কি আছে? অরুণাচল প্রদেশ ও লাসারের মধ্যে সংযোগ রক্ষা করে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ বন্ধুরা। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। আর আমার যদি কোথাও ফল্ট থেকে থাকে সেটা তোমরা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করো। তো আজকের মতো এই পর্যন্তই শেষ করছি ভিডিওটা। ভালো থেকো, thank you, take care.